বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তুহিন ডেইরি ফার্মের নিয়মিত পর্বে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের নতুন একটা প্রতিবেদন। দর্শক মণ্ডলী, আজ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল, রোজ সোমবার। দর্শক, বরাবরের ন্যায় আজকে দুইটি বকনা গরুর প্যাকেজ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে মাত্র পঁচপান্ন হাজার টাকায় তিরিশ লিটার মায়ের দুধের রেকর্ড সম্পন্ন বকনা দেখাবো এবং একটা তিন মাসের প্রেগনেন্ট বকনা দেখাবো। চলেন দর্শক মণ্ডলী, গরুগুলার জাত, মান, বয়স, দাম নিয়ে তথ্য তুলে ধরবো আপনাদের মাঝে। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। দর্শক মণ্ডলী, শুরুতে আপনাদের মাঝে যে বকনাটা নিয়ে হাজির হলাম, এটা আমাদের খামারের লালন পালন করা বকনা। এর মা আমাদের খামারে আছে, তিরিশ লিটার প্লাস মায়ের রেকর্ড সম্পূর্ণ একটা বকনা। এটা এসিআই কোম্পানির এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের একটা বকনা, যার জেনেটিক্স যেটা রেকর্ড, দেশের বাহির থেকে এই ষাঁড়টা আসছে, চুয়াত্তর লিটার এটার জেনেটিক্স রেকর্ড। তো দেখেন ঠোঁটগিলা দেখেন গোলাপি, গলাটা দেখেন কত লম্বা, কান দেখেন খাড়া, সর্বোচ্চ জাতমান এবং কোয়ালিটি। গলা কত চিকন দেখেন, হাঁস গলা, এবং চামড়া দেখেন অনেক পাতলা, কান দেখেন খাড়া, খুবই কোয়ালিটিফুল। জাতমান পার্সেন্ট কাকে বলে আপনারা খেয়াল করুন। তো পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, মাজারা দেখেন অনেক ভারী, কোনো প্রকার নাভি বা ঝুল কম্বল নাই, এবং গরুর মাজা দেখেন অনেক ভারী, বডির সামটা দেখেন সরু, পিছনটা দেখেন একদম ভারী, প্রসাবের রাস্তাটা অনেক ছোট, লেজটা দেখেন অনেক ছোট। তো বাটগিলা যদি দেখায় দেখেন চারটা বাট চার জায়গায়, নিপিলগিলা দেখেন চিকন বাট, কলম বাট, অরিজিনাল বাট, হলস্টেইন ফ্রিজিয়ান জাত মান সম্পন্ন গরু। এটা জেনেটিক্স যেটা রেকর্ড ছিল চুয়াত্তর লিটার এবং এর মায়ের দুধের রেকর্ড তিরিশ লিটার। তো এই গরুটা খুব ভালো একটা রেজাল্ট করবে, কারণ এর জেনেটিক্স রেকর্ড ভালো এবং মায়ের দুধের রেকর্ড ভালো। সেক্ষেত্রে এই বকনাটা খুব ভালো একটা রেজাল্ট করবে, আমরা আশাবাদী। তো এই বকনাটা যারা সংগ্রহ করতে চান, এটার আমরা দাম নির্ধারণ করেছি অনলি পঁচপান্ন হাজার টাকা। আর এই বকনাটার বয়স হবে নয় মাস, মায়ের দুধ কেবলমাত্র ছাড়ছে, সকল ধরনের খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত। নয় মাস বয়সের এই বকনাটা, এটা আপনারা নিয়ে লালন পালন করলে ইনশাল্লাহ চার পাঁচ মাস লালন পালন করলে এটা হিট আসার উপযুক্ত হবে। দাম নির্ধারণ করেছি মাত্র পঁচপান্ন হাজার টাকা। তো চলেন পরবর্তী বকনাটা আপনাদের মাঝে প্রদর্শন করব। দর্শক মণ্ডলী, এবারে যে বকনাটা আপনাদের মাঝে নিয়ে আসলাম, এটা একটা আকর্ষণীয়, এটাও একটা এডওয়ার্ড ষাঁড়ের সিমেনের বকনা এসিআই কোম্পানির। তো শিংগুলা দেখেন সামনের দিকে, গলাটা দেখেন অনেক লম্বা এবং মাথাটা অনেক ছোট, খুব জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। এই দাঁড়া দেখেন, এর চামড়া দেখেন কত পাতলা এবং মসৃণ, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। এবং এর দাঁড়ানোর স্টাইলটা দেখেন অনেক ভালো এবং গজ বা ঘাড় নাই। আপনারা খেয়াল করুন বকনার জাত কাকে বলে এবং কোয়ালিটি কাকে বলে দেখেন। আর তুহিন ডেইরি ফার্ম সব সময় জাত মান এবং কোয়ালিটি নিয়ে কাজ করে, এটা আপনারা ইতিমধ্যে জেনেছেন। তো এর মাজাটা দেখেন কত ভারী, প্রসাবের রাস্তা দেখেন অনেক ছোট, লেজটা দেখেন অনেক সরু এবং চিকন। তো বাট দেখেন চারটা বাট চার জায়গায়, কলম বাট, ফ্রিজিয়ান বাট, খুবই হাই কোয়ালিটি। তো এটা অদাঁত, আগর বয়স সতেরো মাস বয়স, বর্তমানে এটা তিন মাসের প্রেগনেন্ট। বাংলাদেশের যে কোনো জেলার খামারে এটা চেক দিয়ে নিতে পারবেন। তো এই গরুটা একটা জাতমান কোয়ালিটি সম্পূর্ণ গরু, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই হাই কোয়ালিটি একটা গরু। আপনারা খেয়াল করুন গরুর কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ একটা বকনা। দেখেন কত ঠান্ডা, কত ভদ্র স্বভাবের, আমি দাঁড়িয়ে আছি, অনেক হাইট। তো এই গরুটা ছিল আজকের ভিডিওর দ্বিতীয় একটা বকনা, তো তিন মাসের প্রেগনেন্ট। তো এটার আমরা দাম নির্ধারণ করেছি এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনাদের মাঝে যে দুইটি বকনার জাত মান নিয়ে কথা বললাম, সঠিক তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। যদি কোনো খামারি বা উদ্যোক্তা ভাই এই গরুগুলো নিয়ে লালন পালন করেন, সেক্ষেত্রে একজন সফল খামারি হতে পারবেন, উদ্যোক্তা হতে পারবেন। দর্শক, যারা কম পুঁজি বা কম বাজেট দিয়ে খামার শুরু করতে চান, আমি মনে করি তাদের জন্য এই বকনাগুলা উপযোগী, খামার উপযোগী বকনা। তো আপনারা এই গরুগুলা সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথাবার্তার মাধ্যমে আমার সঙ্গে ফাইনাল করে গরুগুলা সংগ্রহ করবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা গরু ডেলিভারি দেই, দিয়ে থাকি। আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।